আপনারা যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা বিশেষ ভূমিকা রাখবে। যেমনটি বলতে গেলে কচুর লতি প্রথমত চাষ করতে গেলে আপনার যা করণীয়, আপনি কোন সার কত পরিমাণ ব্যবহার করবেন এবং কি কি সার ব্যবহার করবেন সেই বিষয়গুলো আজকে আলোচনা করব বিস্তারিত, A to Z সব পাবেন এই ভিডিওতে। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল আলোচনা। লতি কচু চাষ শুরুর আগে প্রথমে যে সারগুলো ব্যবহার করবেন, ইউরিয়া 33% জমিতে 10 কেজি, টিএসপি 33% জমিতে 20 কেজি, পটাশ 33% জমিতে 20 কেজি, জিপসাম 33 শতক জমিতে 20 কেজি, রুটন 33 শতক জমিতে 2 কেজি। এবং চারা লাগানোর 20 দিন পর মনে রাখতে হবে, চারা লাগানোর 20 দিন পর ইউরিয়া 33% জমিতে 8 কেজি, জিঙ্ক 33% জমিতে 2 কেজি। এরপর আপনাদের যা করতে হবে, আমার কথাগুলো গুরুত্ব সহকারে খেয়াল করুন। প্রথম চাষ শুরু করার আগে যে উল্লেখিত সারগুলো আমি বললাম, তার 20 দিন পর যে সারগুলোর কথা বললাম আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই 20 দিন পর থেকে কিন্তু প্রতি সপ্তাহে সার পরিবর্তন হবে এবং সেগুলো কি কি আমি এক এক করে বর্ণনা করছি। প্রথম সপ্তাহে ইউরিয়া 33% জমিতে 8 কেজি, টিএসপি 33% জমিতে 10 কেজি। দ্বিতীয় সপ্তাহে ইউরিয়া 33% জমিতে 8 কেজি, থিওভিট 33% জমিতে 2 কেজি, এসওপি 33% জমিতে 2 কেজি। এরপর তৃতীয় সপ্তাহে ইউরিয়া 33% জমিতে 8 কেজি, টিএসপি 33% জমিতে 10 কেজি অথবা ড্যাপ যদি দেন তবে ইউরিয়া 6 কেজি। মনে রাখতে হবে, ঢ্যাপ দিলে ইউরিয়ার পরিমাণ 2 কেজি কমাতে হবে। থিওভিট একবার প্রয়োজনে দুইবার ব্যবহার করা যেতে পারে, তবে দুইবারের অধিক নয়। ভালো করে লক্ষ্য করুন, থিওভিট একবার ব্যবহার করবেন, প্রয়োজনে দ্বিতীয়বার ব্যবহার করা যেতে পারে, কিন্তু এর বেশি নয়। যদি কখনো পচন লাগে বা গোড়া পচে তাহলে বায়ার কোম্পানির নাটিভো 16 লিটার পানিতে 6 গ্রাম স্প্রে করতে হবে 15 শতক জমিতে। প্রিয় দর্শক, এতক্ষণ যে সার নিয়ে আলোচনা করলাম এই সারগুলো প্রতি সপ্তাহে নিয়ম মেনে জমিতে ছিটিয়ে দিন আর লতি কচু চাষ করে পৌঁছে যান সফলতার শীর্ষে। এরকম চাষ সম্পর্কে যাবতীয় তথ্য পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। প্রয়োজনে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আমরা আছি সার্বক্ষণ আপনাদের পাশে। ধন্যবাদ।